এমন কিনা আমাদের এই দেশটা এত বছর পর্যন্ত এই যে চলে আসছে দীর্ঘদিন যারা সেবা উৎপাদন করে সেবা এটা একটা ড্রাইভারটাকে সেবা যারা সেবা উৎপাদন করে তা নিজেরাই এটা ভুক্তা ছিল না আমি একটু সহজ করে বলি যেমন স্বাস্থ্যমন্ত্রীর কাজকে স্বাস্থ্যমন্ত্রী হচ্ছে এই দেশের সবার স্বাস্থ্যের মান উন্নয়নের জন্য চিকিৎসা সেবার মান উন্নয়নের জন্য কাজ করবে তাই না দেখেন রাজনীতিতে বড় বড় বক্তব্য এটা সেটা ওই যাব না যেটা আপনারা আমরা বুঝবো যেটা আমাদের প্রয়োজন ওইটা নিয়ে এই কথা বলি ধরেন একটা স্বাস্থ্যমন্ত্রীর কাজ হচ্ছে চিকিৎসা সেবার মান উৎপাদন করা এটাই তো এখন উনার কাজ বাংলাদেশের এই আঠারো বিশ কোটি মানুষের প্রত্যেকটা মানুষ যেন চিকিৎসা পায় হসপিটাল যেন ভালোভাবে চলে সবাই যেন হচ্ছে ঔষধগুলা পায় এটার ব্যবস্থা করা কিন্তু আপনি যখন দেখবেন যে স্বাস্থ্যমন্ত্রী এই চিকিৎসার দায়িত্বে আছে উনি এই চিকিৎসা সবার উপরে আস্থা না রেখে নিজে বিদেশে চলে যায় তখন কি আর আপনার এই চিকিৎসা সবার উপরে বিশ্বাস থাকবে না থাকবে না ওই আমাদের কিছু অনেকে আছে তাবিজ দিত তাবিজদের কোন হুজুর আছে না অনেকে আছে অনেকে আবার হচ্ছে ভালো গ্রহণযোগ্য আবার অনেকে আছে অর্থের কারণে এটা দিত কিন্তু কোনো কাজ হইত না ব্যবসার কারণে করতো তাই না অর্থাৎ যে তাবিজ দেয় এই তাবিজ আবার ওর কামে লাগে না তাহলে উজুরের কেরামতি তখন কিন্তু আর থাকে না ব্যাপারটা এমন না আমাদের দেশটা এত বছর ধরে এই বিষয়গুলো হয়ে আসছে আপনার একটা জিনিস কি অনুভব করেন ধরেন আপনার রাজনীতি করতে পদ পদবির প্রয়োজন হয় না মানুষের সেবা করলেও পথ পদবির প্রয়োজন হয় না আপনারা একটা জিনিস অনুভব করতেছেন ধরেন এখানে তো সত্তর বছরের আমার অনেক দাদারা আছেন পিছনে দেখা যাইতেছে আপনাদের আমার আগে যে দুইজন দুইটা বক্তব্য দিলো দুইটা দুইজন বক্তব্য দিছে এই দুইটা বক্তব্যের মধ্যে আপনারা যেই তাদের যে একটু স্বপ্ন নাগরিক সেবা আপনারা বলেন তো আপনারা তো অনেক বছর ধরে অনেকের বক্তব্য শোনেন এই ধরনের বক্তব্য সমস্যা ধরে ধরে এগুলো আপনারা দেখছেন কিনা একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে পরে অস্ট্রেলিয়া করছে পরে উনি থেকে গেছেন উনি হুন্ডা মুন্ডা রাজনীতি করে ওই তখন চুরি চামারি করে চুলি রাজনীতি করতে আসে নাই মাহবুব ভাই নিজ যোগ্যতায় ওনার একটা অবস্থান হয়েছে আবার কথা শুনছেন উনি লন্ডন ছিলেন তো উনি লন্ডনের কাউন্সিলর ছিল লেবার পার্টির কাউন্সিলর ছিল ওইটা ছাইরা উনি দেশে আসছে উনি কিন্তু এখানে সিটিজেন আছে সিটিজেনশিপ আছে নাগরিকত্ব আছে এখানে আসছে ওনার এই দেশটাকে ভালো বানানোর জন্য আসছে ওনারা কখনোই নিঃসত্ব কোনো কোন নেতার পিছনে থাকবে না যদি না এই নাগরিক সুবিধাগুলো এগুলো আমরা নিশ্চিত করতে পারি আপনারা একটা জিনিস বুঝতেছেন যে একটা কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়েছে সবাই ভালো কাজের প্রতিযোগিতায় নামছে আমিও সুন্দর সুন্দর কথা বলতেছি আমার যারা প্রতিযোগী বিভিন্ন আছে তারাও কিন্তু সুন্দর কথা বলতেছে বলতেছে না আমার কথা সেটা চলুক আমার কথা হচ্ছে কি চলো আমরা যদি সবাই রাজনীতিবিদ একজন ভালো কাজের জন্য প্রতিযোগিতা করি তাইলে জনগণের কি কোনো লস আছে জনগণের কোনো লস আছে কিন্তু আমাদের নিজেদের মধ্যে যেন কোনো সহিংসতা না থাকে কোনো কুচ্ছা যেন